আমার দেশের সোনার ছেলেরা স্কুল আর কলেজ আর ভার্সিটির ছাত্ররা আর মাদ্রাসার ছাত্ররা মিলে ইসরায়েলকে গুলির সাথে মিশায়া দিত, ঠিক কিনা? মানবতার দুয়া তুলছে, তাদের কাছে কুকুরের রক্তের দাম আছে, মুসলমানের রক্তের দাম নাই। যাদের কাছে মুসলমানের রক্তের দাম নাই তাদেরকেও আমরা মানুষ মনে করি না, আমরা তোমাদেরকে হাইওয়ান আর জানোয়ার থেকে নিকৃষ্ট মনে করি। যাকাতের কথা যেরকম বলেছে, হজের কথা যেরকম বলেছে, জিহাদের কথাও তো আল্লাহ কোরআনে বলেছে।
আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ।
এই আয়াত কি সৌদি আরব নাই?
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين آمنوا يقاتلون في سبيل الله والذين كفروا يقاتلون في سبيل الطاغوت قال رسول الله صلى الله عليه وسلم: الجهاد ماض إلى يوم القيامة، أو كما قال عليه الصلاة والسلام. وقال الشاعر: डरती नहीं दुनिया में मुसलमानों किसी से, डरती नहीं दुनिया में मुसलमानों किसी से, मिल जाती है जब दौलत ईमान नबी से। क्या डर है अगर सारे खुदा हो ये मुखालिफ, काफी है अगर एक खुदा मेरे लिए है। शमशीर बकब हो के नकल आखिरी मैदान, दुश्मन की मुकाबिल तो लगा नाराय तकबीर। क़ाल सुब्हानहु व तआला इन्नल्लाह व मलाइकतहु युसल्लूना अलन नबी या अय्युहल्लज़ीना आमनू सल्लु अलैहि वसल्लिमू तस्लीमा।
দুরূদ ইব্রাহিম পড়ি।
अल्लाहुम्मा सल्लि अला मुहम्मद व अला आलि मुहम्मद कमा सल्लैत अला इब्राहीम व अला आलि इब्राहीम इन्नका हमीदुम मजीद। अल्लाहुम्मा बारिक अला मुहम्मद व अला आलि मुहम्मद कमा बारकत अला इब्राहीम व अला आलि इब्राहीम इन्नका हमीदुम। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खसालिही सल्लु अलैहि। दिन की सूरज डूब रही हो हम लोगों की सामने, रोज़ महशर में क्या जाब है मुस्तफ़ा की सामने। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खसालिही।
মুআজ্জিজ মুহতারাম বেরাদারান ইসলাম, দিনদার পরিষ্কার মুত্তাকিন মুসল্লিয়ানে কেরাম ভাইয়েরা,
মুহতারাম বেরাদারান ইসলাম, দিনদার পরিষ্কার মুত্তাকিন মুসল্লিয়ানে কেরাম ভাইয়েরা,
পরম করুণাময় আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল যিনি আমাদের সকলকে শারীরিক সুস্থ রেখে ইবাদত করার মন মানসিকতা নিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিনের মহান হুকুম সালাতুল জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালাল তেনার নিজ ঘরে আমাদের সকলকে আসার এবং বসার, ক্বাল আল্লাহ ক্বাল রাসূলের আলোচনা করার এবং শ্রবণ করার যে মহান সত্তা আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তৌফিক এনায়েত করেছেন, সে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে একাকার চিত্তে বলিষ্ঠ কণ্ঠে সমস্বরে একযোগে অন্তর অন্তরস্থল থেকে জবান খুলে প্রাণ ভরে মহান রবের কালিমাতুশ শুকর আদায় করে নিচ্ছি।
পরম আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল যিনি আমাদের সকলকে শারীরিক সুস্থ রেখে ইবাদত করার মন মানসিকতা নিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিনের মহান হুকুম সালাতুল জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল তিনার নিজ ঘরে আমাদের সকলকে আসার এবং বসার, ক্বাল আল্লাহ ক্বাল রাসূলের আলোচনা করার এবং শ্রবণ করার যে মহান সত্তা আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তৌফিক এনায়েত করেছেন, সে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে একাকার চিত্তে বলিষ্ঠ কণ্ঠে সমস্বরে একযোগে অন্তরস্থল থেকে জবান প্রাণ ভরে মহান রবের কালিমাতুশ শুকর আদায় করে নিচ্ছি।
সকলে উচ্চ কণ্ঠে মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করে নিচ্ছি।
কণ্ঠে মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করে নিচ্ছি।
সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
সকলে
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ পাকের শুকর গুজার গোলাম হিসাবে কবুল আর মঞ্জুর করে নেক, বলেন আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকল আল্লাহ পাকের গুজার গোলাম হিসেবে কবুল আর মঞ্জুর করেন।
আল্লাহ পাকের গোলাম হিসাবে আমাদের সকলকে গোলামি করার তৌফিক দান করে দেন।
আল্লাহ পাকের গোলাম হিসেবে আমাদের সকলকে গোলামি করার তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
পৃথিবীতে
পৃথিবীতে
প্রায় সময় বলে থাকি যে আমরা অনেক ওলামাই কারাম থেকে শুনে অনেকে বলি পুরা কায়নাতের ভিতরে আল্লাহ পাকের সৃষ্টি জীব 18,000 মাখলুকাত।
প্রায় সময় বলে থাকি যে আমরা অনেক উলামায়ে কেরাম থেকে শুনে অনেকে বলি পুরা কায়নাতের ভিতরে আল্লাহ পাকের সৃষ্টি জীব 18,000 মাখলুকাত।
আমি এক রওয়ায়েতে পেয়েছি আল্লাহ রাব্বুল আলামিনের মাখলুকাত অগণিত।
আমি এক রওয়ায়েতে পেয়েছি আল্লাহ রাব্বুল আলামিনের মাখলুকাত অগণিত।
এরপরে লিখেছেন 18,000 মাখলুকাত, কেউ বলেছে 30,000, কেউ বলেছে 26,000, কেউ বলেছে 36,000 মাখলুকাত।
এরপরে লিখেছেন 18,000 মাখলুকাত, কেউ বলেছে 30,000, কেউ বলেছে 26,000, কেউ বলেছে 36,000।
এই পুরা কায়নাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যত মাখলুকাতকে আল্লাহ তাআলা বানিয়েছেন, যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন,
এই পুরা কায়নাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মাখলুকাতকে আল্লাহ তাআলা বানিয়েছেন, যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন,
এই সৃষ্টির একমাত্র ক্ষমতা কার?
সৃষ্টির একমাত্র ক্ষমতা কার?
আওয়াজ দিয়ে বলো।
আওয়াজ দেওয়া।
তামাম পৃথিবীর সমস্ত প্রাণীকুলকে এবং আল্লাহ রাব্বুল আলামিন যত মাখলুকাতকে পৃথিবীতে বানিয়েছেন সব কিছুকে সৃষ্টি করার ক্ষমতা একমাত্র কার?
তামাম পৃথিবীর সমস্ত প্রাণীকুলকে আল্লাহ রাব্বুল আলামিন মাখলুকাতকে পৃথিবীতে বানিয়েছেন, সব সৃষ্টি করার ক্ষমতা একমাত্র আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি জীবদের মাঝে সবচেয়ে দামি, সবচেয়ে সুন্দর, সবচেয়ে মর্যাদাবান প্রাণী হিসেবে পুরা কায়নাত আল্লাহ তাআলা যাদেরকে বানিয়েছেন তাদেরকে বলা হয় ইনসান, মানব জাতিদেরকে আল্লাহ তাআলা বানিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন জীবদের মাঝে সবচেয়ে দামি, সবচেয়ে সুন্দর, সবচেয়ে মর্যাদাবান প্রাণী হিসেবে কায়নাত আল্লাহ বানিয়েছে, তাদেরকে বলা হয় ইনসান, মানব জাতিদেরকে
পুরা কায়নাতের ভিতরে যত মাখলুকাত আল্লাহ বানিয়েছেন সবচেয়ে সুন্দর করে, সবচেয়ে ইজ্জত দিয়ে
পুরা কায়নাতের ভিতরে যত মাখলুকাত আল্লাহ বানিয়েছে সবচেয়ে সুন্দর করে, সবচেয়ে ইজ্জত দিয়ে
এবং সবচেয়ে সম্মান দিয়ে আল্লাহ তাআলা পৃথিবীতে যে জাতিকে বানিয়েছেন সে জাতি হলো মানব জাতি।
এবং সবচেয়ে সম্মান দিয়ে আল্লাহ তাআলা জাতিকে বানিয়েছে, সে জাতি হলো মানব জাতি।
আমরা
আমরা
পক্ষান্তরে আল্লাহ রাব্বুল আলামিন এই মানব জাতি এত দামি হওয়ার পরেও
আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতি এত দামি হওয়ার পরে
বর্তমান বিশ্বের প্রেক্ষাপটে বোঝা যায়
বর্তমান বিশ্বের প্রেক্ষাপটে বোঝা যায়
পুরা পৃথিবীর মানব জাতি
পুরা পৃথিবীর মানব জাতি
সবাই মানব জাতি শ্রেষ্ঠ জাতি ছিল।
সবাই মানব জাতি শ্রেষ্ঠ জাতি।
ঘোষণা কার? আল্লাহ বলছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম,
আল্লাহ বলছেন, বনি আদম,
আমি আদমের সন্তানদেরকে পৃথিবীতে সবচেয়ে মর্যাদা দিয়ে বানিয়েছি।
আদমের সন্তানদের সবচেয়ে মর্যাদা দিয়ে বানিয়েছে।
অন্য এক আয়াতে আল্লাহ বলে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, পৃথিবীর সবচেয়ে সুন্দর এবং শক্তিশালী করে আমি বানিয়েছি মানব জাতিকে।
আয়াত আল্লাহ বলে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সুন্দর এবং শক্তিশালী করে আমি বানিয়েছি।
কিন্তু পৃথিবীর হালত আর মানচিত্রের দিকে তাকালে বোঝা যায়
হালত আর তাকালে বোঝা যায়
পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট এবং সবচেয়ে জানোয়ার হায়ওয়ানকে হার মানিয়ে ফেলেছে বর্তমান বিশ্বের মানচিত্রে।
পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট এবং সবচেয়ে হায়ওয়ানকে হার মানিয়ে ফেলেছে বর্তমান বিশ্বের মানচিত্র।
মুসলিমের উপরে নিধন করার জন্য যে বর্বর হামলা চালিয়ে ফিলিস্তিনের গাজার উপরে যে হামলা চালিয়েছে, বিশ্বের মানবতাকে হার মানিয়ে, আমি তো মনে করি বর্তমান বিশ্বের মানচিত্রে সবচেয়ে বড় হায়ওয়ান আর জানোয়ার হলো ইসরায়েলের পা চাটা আমেরিকার গোলাম।
মুসলিমের উপরে নিধন করার জন্য যে বর্বর হামলা চালিয়ে ফিলিস্তিনের গাজার উপরে হামলা চালিয়েছে, মানবতাকে হার মানিয়ে, আমি তো মনে করি বর্তমান বিশ্বের মানচিত্রে সবচেয়ে বড় জানোয়ার হলো ইসরায়েলের আমেরিকার গোলাম।
তারা সবচেয়ে বড় নিকৃষ্ট প্রাণী হিসাবে তারা আখ্যা পেয়েছে।
তারা সবচেয়ে বড় প্রাণী হিসাবে তারা
ঠিক কিনা ধরে বলে? কোন মানুষ মানুষের উপরে এরকম ভাবে টপসানিগার স্টিম রোলার চালু করতে পারে।
মানুষ মানুষের উপরে এরকম ভাবে চালু করতে পারে।
আজকে মানবতাকে হার মানিয়ে ফেলেছে, পুরা বিশ্বকে স্তব্ধ করে দিয়েছে।
মানবতাকে হার মানিয়ে পুরা বিশ্বকে স্তব্ধ করে
ঠিক কিনা ধরে বলে? কোথায় গেল আজ সে মানবতা?
কোথায় গেল আজ সে মানবতা?
যারা মানবতার দুয়া তুলে সারা বিশ্বকে মানবতার জন্য কথা বলে, সেই মানবতার কান্ডারিরা এখন নাই।
দুয়া তুলে সারা বিশ্বকে কথা বলে, সেই মানবতার কান্ডারিরা এখন
না আছে? আছে, চুপ হয়ে রয়েছে।
আছে,
আমরা তো মনে করি পৃথিবীর আমেরিকার রাস্তার কুকুরের রক্তের দাম আছে। রাস্তায় কুকুর অ্যাক্সিডেন্ট করলে গাড়ির মালিক সহ জেলে পাঠিয়ে দেওয়া হয়। তোমার দেশের কুকুরের রক্তের দাম আছে, তামাম পৃথিবীর মুসলিম উম্মার রক্তের দাম নাই। জোরে বলেন, আছে না নাই? তা আমরা তো মনে করি এখন পৃথিবীর মানচিত্রে যারা মানবতার দোয়া তুলছে তাদের কাছে কুকুরের রক্তের দাম আছে, মুসলমানের রক্তের দাম নাই। যাদের কাছে মুসলমানের রক্তের দাম নাই তাদেরকেও আমরা মানুষ মনে করি না, আমরা তোমাদেরকে হাইওয়ান আর জানোয়ার থেকে নিকৃষ্ট মনে করি। মানবতাকে হার মানিয়ে ফেলেছে। এ কথাটুকুকে বোঝানোর জন্য কোরআনুল কারীম থেকে আয়াত তেলাওয়াত করি। আল্লাহ বলে কি আমরা করি, আল্লাহ বলে কি আর আমরা করি কি। আমাদের কর্মশালা কি হওয়ার দরকার ছিল, কর্ম কি হলো? তামাম পৃথিবীতে আরব বিশ্ব রয়েছে, পৃথিবীতে মুসলিম উম্মাহ প্রায় 275 কোটি মুসলমান পৃথিবীতে আছে। আজ মুসলমান স্তব্ধ হয়ে রয়েছে। একমাত্র কারণ হলো ইহুদি আর নাসারাদের পা চাটা গোলামি করার জন্য তারা আজ স্তব্ধ হয়ে রয়েছে। ছেড়ে দাও গোলামি, পা চাটা গোলামি ছেড়ে দাও, এক রবের উপরে নির্ভরশীল হয়ে যাও, এক রবের উপরে নির্ভরশীল হও। পৃথিবীর কায়নাতের মালিক কে? জোরে বলেন কে? আসমানের মালিক কে? জমিনের মালিক কে? পাহাড়ের মালিক কে? আমার আপনার মালিক কে? এটা যদি স্বীকার করা হয় পৃথিবীর একমাত্র ক্ষমতার মালিক কে? আল্লাহকে না মানে অন্যের কাছে কেন মা পা চাটা গোলামি করো? আল্লাহকে মানো, জবাব দিতে হবে আল্লাহর কাছে। একটু চোখ এখন খুলেছে আরব বিশ্বরা, এখন মিটিং করতেছে, এখন মিটিং করতেছে। আমি তো মনে করি বাংলাদেশের আশপাশে যদি, আশপাশের কোন রাজ্যের মধ্যে, আশপাশের কোন এরিয়ার ভিতরে যদি ইসরায়েল হতো, আমার দেশের সোনার ছেলেরা স্কুল আর কলেজ আর ভার্সিটির ছাত্ররা আর মাদ্রাসার ছাত্ররা মিলে ফিলিস্তিনকে, ইসরায়েলকে ধুলির সাথে মিশায় দিত। ঠিক কিনা?
আমরা তো দূরে পড়ে গেছি, আর যারা কাছে আছে তারা কি করবে? বড় আনন্দিত লাগলো, স্কুল আর কলেজ আর ভার্সিটির ছেলেরাও আজকে ফিলিস্তিনের পক্ষ হয়ে ইসরায়েলের বিরুদ্ধে মিছিল করতেছে। আলহামদুলিল্লাহ পড়বেন না? হ্যাঁ, চোখ খুলতেছে। আগে তো আপনারা মনে করতেন এই দায়িত্বগুলো শুধু আলেমদের, বরং আল্লাহ কি বলে?
আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ।
আল্লাযীনা আমানু, যারা ইমানদার। ইমানদার কি শুধু আলেম, মৌলভী, হাফেজ আর মসজিদের ইমাম, মাদ্রাসার ছাত্র, হুজুররা ইমানদার? আপনারা ইমানদার না? কথা কন না, আমরা সবাই ইমানদার। সবাই ইমানদার না?
আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ,
যারা ইমানদার তারা কতল কেতাল জিহাদ করবে কার রাস্তা? জিহাদ শুধু আমাদের জন্য না, এটা দিলে হবে না। স্কুল, কলেজ, ভার্সিটি, ইউনিভার্সিটি, কল কারখানা, যে ইমানের দাবিদার তার জন্যই জিহাদ করা ফরজ। কথা বলে, কথা বলে কেন? কার কথা এটা? এই নির্দেশ কার? এটা তো কোনো আলেমের কথা না, কোনো মুফতির কথা নয়, কোনো মুহাদ্দিসের কথা নয়। কথা কার? তো আল্লাহর কথার উপর আর কোনো কথা লাগে? আল্লাহ বলেছে নামাজ পড়ার জন্য, নামাজ পড়তেছেন। আল্লাহ বলেছে রোজা রাখার জন্য, রোজা করতেছেন। আল্লাহ বলেছে যাকাত দেওয়ার জন্য, যাকাত দিতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে হজ করার জন্য, আপনারা হজ করেন। আল্লাহ রাব্বুল আলামিন জিহাদের কথা কইছে, কিন্তু আপনারা তো জিহাদ করেন না, ঠিক কি না? যাকাত দেন, হজ করেন, নামাজ পড়েন। যাকাতের কথা যেরকম বলেছে, হজের কথা যেরকম বলেছে, জিহাদের কথাও তো আল্লাহ কোরআনে বলেছে।
আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ।
এই আয়াত কি সৌদি আরব নাই? এ আয়াত কি আরব আমিরাত নাই? এ আয়াত কি মিশর নাই? এ আয়াত কি সুদান নাই? এ আয়াত কি ইরান ইরাকে নাই? তো এরা কি এ আয়াত জানে না?
করে না কেন? মামায় যদি বেজার হয়ে যায়, মামায় যদি বেজার, আনন্দে বুক বসে গেছে বাংলাদেশের সর্বস্তরের মানুষ ফিলিস্তিনের সপক্ষ হয়ে ইসরায়েলের বিরুদ্ধে মিছিলে নেমেছে।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।